Hello friends, good morning. তো সকাল সকাল এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন এই ফ্রিজ থেকে কিছু সবজি বের করে নিচ্ছি। আর দুধটা ছিল কালকেরে, ওটা জাল দিয়ে নেব। আর এই মৌসুমি ঘুম থেকে উঠে গেছে, আমার দিদির মেয়ে। তো ও আমার ছোটো মেয়ে উঠে গেছে, ওর সঙ্গে যাবে দোকানে। তো খুব বায়না করছিলো, আর বাইরে ছিল প্রচণ্ড রোদ, তো বলছিলো মাসি নিয়ে যাবো না, তো কান্নাকাটি করছিলো, নিয়ে গেছিলো। তো এই ঘরে চলে এসছে, এদিকে রান্নাবান্না হয়ে গেছে। তো বললাম ওদেরকে ভাত খেতে, ওরা এখন খাবে না, তো আমি খেয়ে নিচ্ছি। আর ছোটো মেয়েকে খেতে বললাম, ও খাবে না। আর এই যে পেয়ারাগুলো এনেছিলো, এক সপ্তাহ হয়ে গেছে আর পেকে গেছে, কেমন হয়ে গেছে। তো ভাবলাম এটা একটা ওই পেয়ারা মাখা করি, তো সবাই মিলে খাওয়া যাবে। তো যে পেয়ারাগুলো কেটে নিলাম, নিয়ে একটা লঙ্কা কেটে নিয়েছি, তার সঙ্গে এই যে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আর কাসুন্দি থাকলে ভালো হতো, তো নেই, তো ওই জন্য দেখো একটু ওই লঙ্কার গুঁড়ো চিনি দিয়ে বিট লবণ দিয়ে মাখাটা দারুণ হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। আর আমার মেয়ে খাচ্ছিলো আর বলছিলো ভালো লাগছে না, কিন্তু ওই বেশি খেয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক।